আমরা সকলে ভালা আছি। আর অনেক দিন পরে আমরা সবাই মিলিত হয়েছি, একত্রিত হয়েছি। আর আজকে মিলিত হওয়ার অন্যতম কারণ যেটা, সেটা আমরা সবাই জানি যে আমাদের বন্ধু Sunnah উচ্চশিক্ষার জন্য ইউকেতে যাচ্ছে। আসলে আমরা অনেক দিন পরে এরকম একটা সুখবর পাইছি যে আমাদের বন্ধু আমাদের ব্যাচ থেকে, আমাদের এসএসসি ব্যাচ থেকে যে একটা ফ্রেন্ড উচ্চশিক্ষার জন্য যায়। আসলে আমাদের এটা একটা গর্বের বিষয়। আলহামদুলিল্লাহ। প্রথম কথা, আমাদের গর্বের বিষয় যে আমাদের একটা বন্ধু বিদেশে পড়তে যাচ্ছে। আর দ্বিতীয় কথা হয়েছে কি, আমরা সব সময় আশাবাদী যে আমাদের প্রত্যেকটা বন্ধু যাতে, এবং আমরা স্বপ্ন দেখি যে আমাদের প্রত্যেকটা বন্ধু যাতে উচ্চশিক্ষায় বিদেশে যেতে পারে। এবং শুধু যে অনেকে বিদেশে যেতে পারবো তাও কিন্তু নয়, অনেকেই দেশেও থাকবো, এক একজনের ভাগ্য এক এক জায়গায়। তো যদি যারা দেশে থাকে তারাও যাতে সফল হয়, যারা বিদেশে যেতে পারে তারাও যাতে সফল হয়। আর আজকে স্পেশালি সুন্নার উদ্দেশ্যে এটা কইরাম যে আমরা অনেক দিন ক্লাস 6 থেকে সুন্নার সাথে পড়ালেখা করছি, এখন বর্তমানে আমরা সবাই ভার্সিটিতে আছি। তো সুন্নার সাথে আমরা চলাফেরা যতটুকু করছি, ক্লাস 6 থেকে দেখতে আইছি যে Sunnah অত্যন্ত ভদ্র একটা ফ্রেন্ড, আমরা মেধাবী একটা ফ্রেন্ড। আমরা দেখতে আইছি যে সুন্নায় যে পড়ালেখা, তার চালচলন, ফ্রেন্ডের সাথে যে তার কথাবার্তা, সব কিছু তার একটা ভদ্রতার সাথে এবং স্মার্টের সাথে, যে এখানে তার আমরা কোনো কিছু অভদ্রতার সাথে পাইছি, যার জন্য।